আমি আপনাদের বলেছিলাম না যে প্রতিটা ইউনিয়নে আমাদের একটা করে অফিস হবে? ভুলে যান না, কিন্তু আমি বলছি রূপগঞ্জ ওয়ান ফ্যামিলি। রূপগঞ্জ কিন্তু একটা পরিবার, রূপগঞ্জ ওয়ান ফ্যামিলি। মাননীয় প্রধানমন্ত্রীর খুব একটা স্ট্রং, ভেরি স্ট্রং যে এই উপজেলা ইলেকশনটা ফেয়ার করবেন, যাতে মানুষ তার মন মতো ভোট দিতে পারে। তার জন্য তিনি কিন্তু বারবার করে বলছে যে কোনো মন্ত্রী, এমপি, তার ছেলে মেয়ে, আত্মীয় স্বজন কেউ ইলেকশন করতে পারবে না। মাননীয় প্রধানমন্ত্রী, দুঃখের বিষয় কি জানেন, তাদের এত দুঃসাহস হয়ে গেছে জানেন, তারা এত বছর এই প্রধানমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী দোয়ায়, পলিটিক্যাল ল্যাঙ্গুয়েজ তাদের দোয়ায় বলে, দোয়ায়, মাননীয় প্রধানমন্ত্রীর দোয়ায় তারা কি ছিল কি হয়েছে জনগণ খুব ভালো করে জানে। সেই প্রধানমন্ত্রী, আমাদের মাননীয় প্রধানমন্ত্রীকে আপনারা সম্মান করতে পারেন না? তারা একটা জিনিস বলছে সেটাকে রাখতে পারেন না আপনারা? এত দুঃসাহস আপনাদের। আমি গতকাল, আমার মোবাইলটা কোথায়, আমার একটা মোবাইলটা তো, গতকাল আমি একটা ছবি দেখেছি আর কি, গতকাল একটা ছবি দেখি, সেই ছবিতে দেখি যে আপনার আমাদের বর্তমান এমপি মহোদয়, একটা মিনিট আমি দেখাচ্ছি আর কি। এই যে দেখেন, উপজেলা ইলেকশনের তিনজন ক্যান্ডিডেট তারা অলরেডি হাত মিলাই ফেলছে। আরেকজন যে আছে সেটা বাংলাদেশের এমন কোনো লোক নাই, রূপগঞ্জের লোক এমন কোনো জানা নাই যে সে কে। তাকে নাকি বলা হয় বালু, কি জানি বালু টালু বলা হয়, নাম করা বালু, কি জানি নাম, হ্যাঁ। আর এই যে তিনজন আছে, চিনেন না? সবাই চিনেন? চিনেন? বাট চিনেন, অনেকে চিনলে ভাই নাম বলেন, নাম বলতে কিন্তু পারবে না, পারবে বাট বলবে না। আমি গতকাল আরেকটা ছবি দেখেছি, যে ছবিতে ওনাদেরই অফিস, আমাদের এমপি মহোদয়ের একটা অফিসের ভিতরে, যে তাদের ছবিগুলো দেখলে যে আমাদের বঙ্গবন্ধুর ছবি, প্রধানমন্ত্রীর ছবি আর ওদের ছবি সবগুলো এক লাইনে।
<laughs> দুঃখের বিষয় কি জানেন প্রধানমন্ত্রী, এই ধরনের খারাপ মানুষদের, এই ধরনের খারাপ যারা আছে আর কি, এদের জনগণ যেমন বিচার চায়, আমরা সবাই তাদের বিচার দেখতে চাই। আমরা দেখতে চাই যে তারা কত বড় দুঃসাহস হয়েছে আর কি। রূপগঞ্জটাকে ধ্বংস করে ফেলছে। রূপগঞ্জে আর মাদকের ব্যবসা আর কিশোর গ্যাং আর বড় বড় রামদাও নিয়ে যাবেন, মানুষের বাড়িতে গিয়ে কোবায় আসবেন, এই দিন কিন্তু ভুলে যান, শেষ। এখন থেকে আগামীতে আর জীবনে হবে না। প্রধান যা বলে তা কিন্তু কইরা ছাড়ে। আজকে আমরা 4টা অফিস উদ্বোধন করব, প্রতিটা ইউনিয়নে একটা করে অফিস হবে। আমি কিন্তু বহুত আগে বলছি, প্রধান এখানে থাকুক আর না থাকুক, প্রধানের কাজ চলেই যাবে আর কি, এটা কোনো বন্ধ হবে না। এই ধরনের ক্রিমিনাল যারা যারা প্রধানমন্ত্রীর কথা মানতে পারে না, যারা মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশ মানে না, জনগণ তাদের বিচার চায়। ওদের দুঃসাহস কতটুকু হয়েছে আমরা দেখতে চাই। প্রধান খুব সামনে আবার বলবে যে I am back, আজকে বলবো না। বাট রূপগঞ্জ ওয়ান ফ্যামিলি, রূপগঞ্জবাসীকে একটা জিনিস স্পষ্ট করে বলে দেব যে আমি যতদিন বাইচে থাকি রূপগঞ্জে আগে যেভাবে তারা সন্ত্রাসী করছে, এই সন্ত্রাসী আর জীবনে পারবে না। আপনারা কেউ ভয় পাইবেন না, ভয় পাওয়া ভুলে যান। লাল পাঞ্জাবি পরার একটাই কারণ, আমি জনগণকে বলতে চাই যে আমার গায়ে আগুন জ্বলতেছে আর কি, I am fire. Why? তাদের দুঃসাহস দেখে আর কি। যেখানে প্রধানমন্ত্রী চাচ্ছে যে একটা সুষ্ঠু নির্বাচন, বারবার বলতেছে যে এটা সুষ্ঠু নির্বাচন, আর তারা সেটাকে ভাঙতেছে। তারা একজন একজন মিলা, কেউ বলে কোটি, এই 1 কোটি, কেউ বলে 2 কোটি। প্রধানমন্ত্রীর পরিকল্পনাকে বাইরে ছুড়ে ফেলতেছে। তাদের বিচার যেমন জনগণ করবে, ঠিক তেমনি মাননীয় প্রধানমন্ত্রী আপনি তাদের বিচার করবেনই। তারা মনে করে সবকিছু টাকা দিয়ে রেহাই পেয়ে যায়। তাদের দুর্নীতি করতে করতে তাদের মন মানসিকতা বদলাই গেছে। তারা নিজেরা রাজা মনে করে আর ব্যবহার করে কি জানেন? উপরে আল্লাহ, নিচে বঙ্গবন্ধু আর মাননীয় প্রধানমন্ত্রী। আর বিক্রি চলবে না রে, ভুলে যা। Rupganj one family.
ট্রেন প্রধানমন্ত্রীর অর্ডার মানে না, হ্যাঁ, তাদের দুঃসাহস কি? প্রধানমন্ত্রীকে পরোয়া করে না, আমাদের মাননীয় প্রধানমন্ত্রীকে তার পরোয়াই করে না।
এই পরে আয়, পরে আয়, পরে আয়। আপনি ঢুকে যান।
কি বলছে বলছে সকালে নিয়ে আসেন আপনি।